আজকে হয়েছে ভোর সকাল, ভোর সাতটা বাজে, ভোর সাতটার মধ্যে সকাল হয়ে গেছে। আর অনেক গরম পড়েছে, আর সেটা কিন্তু অনেক রোদ পড়েছে, সেটা তো আপনারাও দেখাবো। আর রোদটা পড়েছে একটু ঠিকই, আর আমি কিন্তু ফ্যান ছাড়া কিন্তু শুরু করে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আর সকাল সাতটা বাজলেই, আর তো বন্ধুরা আমি সকাল সাতটা বাজলে কিন্তু ফ্যানটা ছাড়ছি, আর ঘুম থেকে উঠেই আমি মুখটা ধুয়ে নিয়েছি। আর এখন বাজে সকাল, সকালে রোদ আসে আর তিন মিনিটে, আর এত সময় আসতো না, এখন এত সময় গরম পড়েছে। আর আমরা গাছটা তো তুলসী ডুবে নষ্ট হয়ে গেছে। আর আমার বাড়িতে একটা জিনিস হয়ে গেছিলো, আর সেটা আপনাকে ভিডিও করতে পারলাম না। অনেক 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 আমার ভাল লাগছিল না। আর দিদাটাও এসেছে। আর যদি যদি পাঁচ মিনিটে যদি আমার যদি একশো একশো মিনিট যদি লাইক করো, তাহলেই কিন্তু আর লাইক করা যাবে। কিন্তু আমার না দু হাজার উনিশ সালে আর ভোর চারটার সময় আসবো, আর ভোর চারটার সময় আর আমি যখন আসবো তখন আমিও খেলবো। আর আর যখন আমার ঘুম থেকে উঠে একটা সকাল সাতটা বাজলে আর আমার একটা গাছের ডুব, সেটা আমি সেটা আপনারাও জানবেন। আর সকাল গেম গেমটা খেলছিলাম, আর গান তো খাওয়াইছি চলে গেছিলো। আর মা এখন আসে, আর ঠিক আছে পরে ভিডিও দেখা হচ্ছে সাতটা বাজলে। আর।